সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে সাবস্ক্রাইব ভিডিও দেখতেছেন তাদের সকল প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো হচ্ছে আপনারা অনেকেই কোয়েল পাখির বাচ্চা কিনতে চাচ্ছেন, কারণ এই সময়টা আপনার কোয়েল পাখির সিজন। এই সময়টা কোয়েল পাখির ফার্ম ফার্ম করার সঠিক সময়। যারা হচ্ছে সাধারণত ডিমের কোয়েল পাখি পালন করতেছেন বা পালন করতে চাচ্ছেন, আপনারা এই সময়টা যদি কোয়েল পাখি খামার উঠান ইনশাল্লাহ সামনে যেহেতু শীত আসতেছে আরও, হ্যাঁ বাজার বাড়বে ইনশাল্লাহ, সামনে আপনারা আরও ভালো দাম পাবেন। আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা কিনতে চাচ্ছেন আপনারা অতি শীঘ্রই ফার্মে বাচ্চা উঠাবেন, ইনশাল্লাহ সামনে সফল হতে পারবেন। তো আপনারা এই কোয়েল পাখির বাচ্চাটি কোথায় পাবেন এবং এই কোয়েল পাখির বাচ্চার দাম কত, তাই নিয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, তো আপনারা আমার পিছনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এদের বয়স হচ্ছে আজকে আপনার স্বাভাবিক দশ এগারো দিন বয়স হবে এই ফার্মের বাচ্চাগুলো। এবং আমার বাড়িতে আরেকটি যে ফার্ম আছে ওইটার মধ্যে আপনার বয়স হচ্ছে আপনার বিশ বাইশ দিন এমন হবে আর কি বয়সটা। তো আপনারা যাদের কোয়েল পাখি লাগবে, প্রথমে বলে নিই, যাদের কোয়েল পাখি লাগবে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য। হ্যাঁ, যে কোনো বয়সী বাচ্চা এবং আপনার যে কোনো সময়, ঠিক আছে। সর্বোচ্চ হচ্ছে আপনার পঞ্চাশ হাজার, সর্বোচ্চ পঞ্চাশ হাজার বাচ্চা আমি দিতে পারবো এবং এর নিচে আপনার যতগুলো লাগে ইনশাল্লাহ দিতে পারবো, ঠিক আছে। আর এই বাচ্চার দাম কত, তো আমি আপনাদেরকে পিছনে ক্যামেরাতে আমার এই ফার্মটি ঘুরিয়ে দেখাই এবং দামটা আপনাদেরকে জানাই, আশা করি বুঝতে পারবেন। দর্শক বন্ধুরা, তো এই কোয়েল পাখির দামটা কত, তো আমরা প্রথমে শুরু করি জিরো বাচ্চা থেকে। জিরো বাচ্চা থেকে একদম রানিং ডিম পাড়া পর্যন্ত কত টাকা দাম আসতে পারে। তো আমরা ফার্মের ভিতর ঢুকা মানে বাচ্চার যে এখানে ছাড়লাম, এখানে আমরা ঢুকলাম এই মুহূর্তে। এখানে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এখানে হচ্ছে আপনার সাত আট হাজার বাচ্চা এখানে ছাড়া হয়েছে অলরেডি এবং আরও কিছু ছাড়া হবে। তো কোয়েল পাখির দাম সম্পর্কে যদি আমরা জানতে চাই, জিরো বাচ্চা জিরো বাচ্চার দাম রয়েছে হচ্ছে আপনার বর্তমান বাজারে সাত থেকে আট টাকা এবং দশ দিন বয়সী বাচ্চা যেটা হচ্ছে বোর্ডিং করা শেষ, দশ দিন বয়সী বাচ্চা ওইটার দাম বর্তমান বাজারে রয়েছে হচ্ছে আপনার চোদ্দো থেকে পনেরো টাকা এবং পনেরো দিনের বাচ্চা বর্তমান বাজারে রয়েছে হচ্ছে আপনার বিশ থেকে বাইশ টাকা এবং বিশ দিনের বাচ্চা বর্তমান বাজারে রয়েছে হচ্ছে আপনার আড়াইশ থেকে তিরিশ টাকা এবং তিরিশ দিন বয়সী বাচ্চা বর্তমান বাজারে দাম রয়েছে হচ্ছে আপনার আটত্রিশ থেকে চল্লিশ টাকা, ঠিক আছে, চল্লিশ টাকার মধ্যে আর কি। এই হচ্ছে আর কি কোয়েল পাখির দাম। এছাড়াও একদম যেটা রানিং ডিম পাড়া কোয়েল পাখি নতুন ডিমে আসছে, হ্যাঁ ওইরকম পাখি রানিং পাখি, ওইটার দাম বর্তমান বাজারে দাম রয়েছে হচ্ছে আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। তো এই আর কি কোয়েল পাখির দামগুলো বর্তমান বাজারের দাম। আসলে আপনার কোয়েল পাখির দামটা আপনার আগের তুলনায় কিছুটা বাড়ছে, কারণ ডিমের দামও বাড়ছে যেমন, হ্যাঁ পাখির দামটা এমন কিছুটা বাড়ছে, ঠিক আছে।
তো আপনারা যারা কিনতে যাচ্ছেন অবশ্যই অতি শীঘ্রই ফার্মে বাচ্চা উঠাবেন এবং আপনার এই সিজনটা যদি আপনারা বাচ্চা না উঠাইতে পারেন তাহলে অনেকেই বলে যে কোয়েল পাখি পালন করে সফল হতে পারি না বা কোয়েল পাখির মধ্যে লাভ নাই, এই নাই, হ্যাঁ অনেকেই এক এক ধরনের এক এক কথা। তো এটা কি আপনারা যদি সঠিক বয়সে সঠিক সময় যদি আপনারা কোয়েল পাখির ফার্মে না উঠান তাহলে আপনার কখনো কোয়েল পাখি পালন করা সফল হতে পারবেন না, ঠিক আছে? তো আপনাদের জন্য একটি ইয়া থাকবে, আপনারা যারা ফার্ম শুরু করতে চাচ্ছেন আপনারা অবশ্যই এই সময়টাই আপনারা কোয়েল পাখির ফার্ম কোয়েল পাখির ফার্মে বাচ্চা উঠে ফেলেন, ইনশাল্লাহ সামনে ভালো বাচ্চা ভালো দাম পাবেন, ঠিক আছে? তো আপনাদেরকে আজকে এই রিভিউটিতে বিস্তারিত জানানোর চেষ্টা করেছি। তবে এটি শেষে আরও কিছু বলতে চাই, আপনাদের যাদের কোয়েল পাখি লাগবে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা বাড়ি বাহারচর, থানা রায়পুরা, জেলা নরসিংদী। নরসিংদী জেলার ভিতরে বা নরসিংদী জেলার আশেপাশে আপনারা যারা আছেন কোয়েল পাখির বাচ্চার ফার্ম করতে চাচ্ছেন আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে বাচ্চা দিতে পারবো। তো আমার এখানে যে জাতটি পাবেন শুধু হচ্ছে জাপানি জাত, শুধু জাপানি জাত, ঠিক আছে? এবং আপনার এখনও আপনার হাইব্রিডটা চালু করি নাই, হাইব্রিডটা আপনার আরও তিন চার মাস পর চালু করব, এরপর থেকে আপনারা হাইব্রিড বাচ্চা নিতে পারবেন। এবং জাম্বু বাচ্চা যেটা ওইটা আমার কাছে নাই, ওইটা আমি দিতে পারবো না। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।